অমৃত প্রকল্পে। যেমন ঝাড় তেমন বাঁশ। তার নেত্রী যদি মিথ্যা কথা বলে, তার ছোট ছোট মনসবদাররা মিথ্যা কথা বলবে, এটা তো স্বাভাবিক। মমতা ব্যানার্জি ফরাক্কায় বলছেন, আমি বিনামূল্যে রেশন দিই, স্টিকার পিসি বলছে। যিনি বস্তার গায়ে হাঁড়ি লাগান, হাঁড়ির নিচে লিখেন খাদ্য সাথী। ভারতবর্ষে 82 কোটি লোককে 2 লক্ষ কোটি টাকা বছরে দিয়ে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষায় রেশন দিচ্ছেন ভারত সরকার আর নরেন্দ্র মোদীজি। কি বলছে মায়েদের? বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে বিজেপি। আরে বিজেপি বন্ধ করবে না, এটা তো বিজেপির স্কিম। হেমন্ত বিশ্ব শর্মা দেয় 2500 টাকা। মধ্যপ্রদেশে লাডলি বহিন 1500 ছিল, এখন মোহন যাদব দেয় 3000। যেদিন রাজ্যে ডবল ইঞ্জিন, তার পরের মাস থেকেই 3000 টাকা অন্নপূর্ণা ভান্ডার বিজেপি দেবে। ভারতীয় জনতা পার্টি তো করে দেখিয়েছে। কেন্দ্রের উজালা স্কিম, 10 কোটির বেশি মায়ের হাতে গ্যাস, 14 কোটি শৌচালয় স্বচ্ছ ভারত মিশনে, 4 কোটি পাকা বাড়ি প্রধানমন্ত্রী আবাস যোজনায়, 12 কোটি কিষাণ সম্মান নিধি, বছরে অন্নদাতা ভগবান কৃষকরা 6000 টাকা করে পাচ্ছেন। গত পরশুদিন ভারত সরকার, আমরা বলি না বিজেপির টাকা, নরেন্দ্র মোদীজি বলেন না আমার টাকা পিসির মতো। গত পরশুদিন পশ্চিম বাংলার 50 লক্ষ কৃষকের অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী পিএম কিষাণ সম্মান নিধির কিস্তির টাকা ঢুকেছে। আমরা কোথাও বলেছি যে তুমি বা আপনি 13 তারিখে জগন্নাথ সরকারকে ভোট না দিলে তোমার পিএম কিষাণ বন্ধ করে দেবো? কারণ এই টাকা তো আমাদের টাকা নয়। যেমন লক্ষ্মী ভান্ডারের টাকাও মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তির টাকা নয়, ট্যাক্সের টাকা, জনগণের টাকা। আপনি এই বাংলায় কি করেছেন? আপনি হিন্দুদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে দিয়ে গেছেন। আপনি কি বলেন? আপনি হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের সম্পর্কে বক্রোক্তি করেন। এই দুদিন আগে বলছে যে বীণাপাণি মা, বীণাপাণি দেবী, তাকে নাকি উনি চিনিয়েছেন। কত বড় সাহস! আমাদের ইসকন চৈতন্য নগর তৈরি করছে মায়াপুর ধামে। তারা জমি সংগ্রহ করেছে, জমি কিনেছে। তারা আবেদন করেছিল ক্যাবিনেটে 14Y জমির সিলিং মাফ করার জন্য। ক্যাবিনেট মকুব করেছে। আর মমতা ব্যানার্জি সব সভায় গিয়ে বলে, আমি 700 একর জমি ইসকনকে দিয়েছি। এত বড় মিথ্যা কথা ঠাকুরদের নামে বলে। তারপর তো সরস্বতী মন্ত্র ভুল আছে, কুচযুগ ভূষিত।
বিনা রঞ্জিত ভাত আর মাছ খেয়ে পায়ে চটি পরে ভুল চণ্ডীপাঠ তো আছে। পিতৃপক্ষে দুর্গা ঠাকুর উদ্বোধন কেউ করে? এই চটি পিসি করে। পিতৃপক্ষ কালা পক্ষে ভালো কাজ হয় না। পিতা মাতা গত হলে পুরুষরা যায় গয়ায় পিণ্ডদান করতে, দেবী পক্ষের সূচনা হয় মহালয়াতে। উনি ফিতা নিয়ে কাঁচি নিয়ে বেরিয়ে পড়েন পিতৃপক্ষে। আপনি বলুন তো কত চামড়া মোটা আপনাদের হবে? বলছে রামনবমীতে দাঙ্গা ডে, দাঙ্গা ডে। কোন সংখ্যালঘু লোক বলেনি, অন্য ধর্মের লোক বলেনি, এই ঠগি পিসি বলছে। তিনটে বক্তব্য আপনাদের শোনাতে চাই, তারপরে ঠিক করবেন কোথায় ভোট দিবেন। আমি আপনাদের ভাবার জন্য বলবো, এক, হক চৌধুরী জেলা পরিষদ মেম্বার, মুর্শিদাবাদ জেলা রেজিনগরের 63 নম্বর জেলা পরিষদ, বলছে এখানে 30% হিন্দু থাকে।